Good morning everyone, আর আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো যারা চ্যানেলে নতুন আছে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই যে সকাল সকাল আমি ব্লগটাও শুরু করে দিয়েছি আজকে প্রত্যেক দিনের মতন। সকাল সকাল বলতে এখন বাজে বেলা দশটা এগারোটা এরকম। তো যাই হোক, এখন ঘরটর ঝাঁটিয়ে নিচ্ছি। ওই যে প্রতিদিন টিউশন ছুটির পর এইসব কাজ করতে হয়। আর তোমাদের দাদা গেছে এখন কামারশালায়। তো কামারশালায় কিছু ওই কাটারি, তারপর বঁটি, ওই খড় কাটার বঁটি, ওইগুলো একটু সারাতে গেছে। যেহেতু ওগুলো ধার একটু কমে গেছে, তাই ওগুলোকে নিয়ে কামারশালায় সারাতে গেছে। আর এই যে এখানে বসে এরকম কাজ চলছে। তো একটু ধারালো করে নিচ্ছে, কারণ ঝড় বৃষ্টির দিন আসছে, একটু কাটারিগুলো কাজে লাগবে। আর এখন মাছের দোকানে মাছগুলো এখন নিয়ে নিচ্ছে, কারণ অনেক দিন থেকে আমরা মাছ খাইনি, তাই ভাবলো যে একটু মাছটাও নিয়ে আসি। তো যাই হোক, এখন বাড়ি চলে এসছে। আর এই যে একটা তেল নিয়ে এসছে, মানে বাড়িতে সর্ষে আছে, তাও আমরা তেল আর মানে তেল করিনি আর কি। তো ওগুলোকে শুকিয়ে ধুয়ে তারপরে গিয়ে মানে তেল টেল করে নিয়ে আসতে হবে। তো যাই হোক, এখন ওই জন্য ও তেল নিয়ে চলে এসেছে। আর একে বাবুর জন্য এখন প্যাম্পার্স নিয়ে এসেছে, কারণ প্রত্যেক দিন ওকে পরাতে হচ্ছে এখন। তো যাই হোক, ছোটো আছে তো একটু, না হলে একটু বড় হলে অভ্যেস হয়ে যাবে। তো এইদিকে এখন বাড়ি এসে দেখি এখনও বের করে দেখছে যে এটা কত কতটা ধারালো, আর দেখেই তো তোমরা বুঝতে পারছো যে কতটা চকচক করছে। তো এখন এটাকে দেখে ও কী সব কাজে মানে কাজে লাগায়। তো এরকম দেখতে এটা, এটাতে আমরা খড় কাটি। তো গরু যে খড় খায়, ওটা খড় কেটে দিলে বেশি নষ্ট হয় না আর কি। আর এমনি যদি তুমি পুরোটা ওকে মানে পুরো গোটা সমেত দিয়ে দাও, তাহলে এদিক ওদিক খাবে, একটু নষ্ট করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবে না। আর এই যে কাটারিটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে ও পুরো লোহার একদম বানিয়ে নিয়ে চলে এসেছে। ওর হাতলটা, ওর হাতলটা যেহেতু আগে কাঠের ছিল, আর কাঠের হাতল তো কখনো পড়ে যায়, কখনো ভেঙে যায়, এরকম অবস্থা। ওই জন্য ভাবলো যে না, তাহলে এটাকেও লোহার দিয়েই মানে হাতলটা বানিয়ে নিয়ে আসুক। তো বেশ সুন্দর লাগছে দেখতে, আর এখন ধরতেও বেশ ভালো লাগছে। তবুও মানে কি বলবো, অনেকটা ভারী এটাও। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাগটা, এটা হচ্ছে মানে নিয়ে গেছিলো ওটা লাগাবে বলে, কিন্তু ওই কাকুটা বলছে যে না, এটা না লাগিয়ে বরং লোহারটা লাগানোই ভালো। আর এদিকে মাছ নিয়ে চলে এসেছে, দেখি মাছ দিয়ে কী সব তরকারি টরকারি এখন করা হবে। তো যাই হোক, তার আগে আমরা এটা দেখে নিই এটা কতটা ধারালো হয়েছে। তো এই যে এখান এখন মানে ওই সর্ষে তেল দিয়ে ওখানে মানে ওই যেখানে ধারালো করানো হয়েছে ওগুলোতে তেল লাগিয়ে নিচ্ছে। তো তোমরা কি জানো এটা কেন তেল লাগানো হয়? যদি কেউ জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমার তো মনে হয় ওটার মানে ধারটা যাতে আরও জোরালো হয়, ওই জন্য মনে হয় সর্ষে তেলটা লাগানো, আরও মানে চকচক করবে, তারপরে মানে এক ইয়েতেই পুরো কেটে যাবে, ওই জন্য মনে হয়। ওটা আমার মনে হলো আর কি। তো আমিও জানি না ঠিক যে কেন সর্ষে তেল দিতে হয়। তো ওই কাকুটাই বললো যে বাড়ি গিয়ে এরকম সর্ষে তেল লাগিয়ে রাখতে। তো ওকে জিজ্ঞেস করলে হয়তো ও বলতে পারতো আর কি। তো যাই হোক, এখন ও এগুলোকে একদম মালিশ করে নিচ্ছে, পালিশ করে নিচ্ছে। আর বাবু এদিকে এই যে খেলা করছে, ওর স্নান টান হয়ে গেছে, ওকে আমি এখন এখানে ছেড়ে দিয়েছি। তো যাই হোক, দেখি এরপর কী সব কাজ বাজ আছে। আর এদিকে এই যে মাছ টাছ তো কেটে এনেছিলো, ওগুলোকে এখন ভাজতে বসে গেছি। তো ভাবছি ওগুলো রান্না করবো টমেটো দিয়ে, সর্ষে মানে সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর এদিকে তোমাদের দাদা বসে গেছে খড় কাটতে, দেখছে কতটা ধারালো হয়েছে। আর এই যে দেখো তোমরা নিজের চোখে দেখো কীরকম একদম ওই খড়গুলো একদম কেটে কেটে যায়। এই যে এক পুরো এক ইয়েতেই পুরো কেটে যাচ্ছে, মানে এটা নিয়ে এখন বিপদ, এটা নিয়ে যদি কেউ একটু হাত টাত পড়ে যায় তাহলে পুরো কেটে চলে যাবে পুরো আঙ্গুল। তো এক একবার নাকি এরকম করে ওর হাতে লেগে গেছিলো, তো আমি জানি না ওটা আর কি। তো আমি তো কখনো এরকম করে খড় কাটি না, কারণ আমি এখন অভ্যস্ত নই, হয়ে যাব হয়তো পরে। আর এখন বিকেলবেলা, আর বিকেলবেলা প্রত্যেক দিনের মতন এই যে এরা বেরিয়ে পড়েছে এখন ঘুরু বেড়ু করতে একদম। ও বিকেল হলে বাড়িতে থাকতে চায় না, ছোটোবেলা থেকেই, একদম ছোটো থেকেই। আর এদিকে বাইরে এই যে পেঁয়াজ টেয়াজ সব মেলানো আছে, কারণ এগুলোকে না শুকতে দিলে মানে ঘরে ঢোকানো যাবে না, যেহেতু পচে টচে যাবে, একটু শুকিয়ে তারপর মালা টালা করে একদম রেখে দিতে হবে। আর আজকে এরা দুজনই এসছে, আর ওরা দুজন আসেনি, তো ওদেরকে এখন পড়িয়ে নিচ্ছি, তারপর দেখি কী সব আর কাজ বাজ আছে। তো এখন পুরো একদম সন্ধে হয়ে গেছে, আর সন্ধে এখন পুরো সাত সাতটা সাড়ে সাতটা মতন বাজে। আর এখন আমি পুরো রেডি হয়ে গেছি, কারণ আজকে একজন স্টুডেন্ট ওদের বার্থডেতে যাব। তো ওরা আমাদেরকে বিকেলেই এসে বলেছে যেতে ওদের বাড়িতে, আর পাশেই, বেশি দূরে নয়। তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে, তাহলে না গেলে আবার রাগারাগি করবে। আর যার বার্থডে ও আমাদের বাড়িতে মানে সবসময় আসে, বাবুকে কোলে টোলে নেয়, তাই ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, একটু আনন্দ করতে যাওয়া যাক। তো এখন রেডি হয়ে গেছি, বাবুকে ওদিকে রেডি করিয়ে নিয়েছি, ওই যে ওকে এখন মোজা পরিয়ে দিচ্ছি, কারণ এতটাও গরম লাগছে না, সোয়েটার টোয়েটার আর পরাবো না, ভাবলাম যে না মোজাটা একটু পরিয়ে দিই, ভালো লাগবে আর কি। আর এই যে এই জ্যামিতি বক্সটা ওর জন্য আনা হয়েছে, তো এটা ওর পছন্দ হবে কিনা জানি না, আমার তো বেশ ভালো লেগেছে। আর ওর ভিতরে দুটো চকলেট আছে। আর মানে কি বলবো, বেশি কিছু আনতে পারিনি, কারণ বিকেলবেলা এসে বলছে আর কখন আনবো। তো যাই হোক, এখন ওর চলে এসেছি ওর বার্থডেতে।
হুম।
তো বাবু এখানে একটু কান্নাকাটি করছিল, মনে হয় ওর ঘুম পেয়ে গেছে। আর এদিকে এখনও শেষ হয়নি কিছুই। তো যাই হোক, কেক কাটিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখনও বেলুনগুলো কেমন ফুঁড়ে ফুঁড়ে কী সব ওটাতে ঝুলিয়েছে, ওগুলো কেমন ফেলছে, বদমাস ছেলেগুলো একদম। আর এখানে মানে এই কয়েকটা বাড়ি মিলে এতগুলো বাচ্চা, অনেক বাচ্চা আছে। তো যাই হোক, এরা সবাই আমাদের কাছেই পড়াশোনা করে। আর এখন একদম কেক টেক খেয়ে চলে এসেছি বাড়িতে। আর বাবুর অনেক ঘুম পেয়েছে, ওর চোখ দেখেই বুঝতে পারছো তোমরা।
আর মানে কি বলবো, ও এখন মানে নটা বাজতে যায়, ওর ঘুমাবে তো অবশ্যই, কারণ রাতও হয়ে যাচ্ছে আর বিকেলে অতটাও ঘুমায়নি। তো যাই হোক, মোটামুটি আমাদের এইরকম ছিল আজকে সারা দিনটা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। তো বাবুকে ঘুম পাড়িয়ে এখন আবার একটু যাবো, ওদের বাড়িতে খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, খেয়ে দিয়ে এসে। তো যাই হোক, আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা। আর কেমন লাগলো আমাদের ব্লগ তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। তো আজকের মতন তাহলে টাটা।